বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের বরবাদ ছবির একটা আপডেট দেবো। তো কিছুদিন আগে আমি একটা বরবাদ ছবি থেকে আপডেট দিয়েছিলাম, তো আজকেও সেই আপডেটটাই দেবো। তো কী সেই আপডেটটা জানতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো শুরুতেই আসি বরবাদ ছবির কী আপডেট বেরিয়েছে। বরবাদ ছবি থেকে একটা আপডেট আসছে যে আমরা সবাই জানতে পেরেছিলাম নুসরাত জাহান, যাকে এর আগে আমরা শাকিব খানের সাথে নাকাব ছবিতে দেখেছিলাম, তো তিনি এই বরবাদ ছবিতে থাকতে চলেছেন, এরকম কিন্তু একটা আপডেট উঠে এসেছিলো। কিন্তু তার মধ্যে সেটা তো পুরোপুরি অফিসিয়াল আপডেট ছিল না, কিন্তু আজকে যে আপডেটটা উঠে এসেছে সেটা পুরোপুরি অফিসিয়াল। সেখানে নুসরাত জাহান তিনি কিন্তু নিজে থেকে কনফার্ম করেছেন যে বরবাদ ছবিতে তিনি থাকতে চলেছেন একটা ড্যান্স নাম্বারে। তো দেখা যাক ড্যান্স নাম্বারটা কেমন হয়। এবং সত্যি কথা বলতে নুসরাত জাহান তিনি কি বললেন শাকিব খান সম্বন্ধে সেই বিষয়ে কথা বলবো। তো দেখুন, নুসরাত জাহান তিনি বলেছেন যে শাকিব খানের সাথে এটা তার দ্বিতীয় কোলাবোরেশন এবং যে গানটা হতে চলেছে সেই গানটা অসাধারণ একটা গান হতে চলেছে, যে গানটাতেই তার একটা পরিচয় অন্যরকমভাবে সৃষ্টি হতে চলেছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা তার বক্তব্য। এবার গানটা যতক্ষণ না আমরা দেখছি না আমাদের বলতে পারবো না আমাদের কেমন লাগবে, বাট তিনি এটা বলতে চাইছেন যে সেই গানটা বেশ জনপ্রিয়তা পেতে চলেছে গানটা, কারণ গানটার মধ্যে সেই ভাইবটা রয়েছে তার মতে। এবার তিনি আরও বলেন যে শাকিব খানের সাথে যে কোনো ছবিতে কাজ করা মানে তার সেটাতে একটা আলাদা রকম মজা রয়েছে, এটা তার দ্বিতীয় কাজ এবং আশা করছি এই জিনিসটা, এই কোলাবোরেশনটা শাকিব খান এবং নুসরাত জাহান তাদের যে কোলাবোরেশনটা মানুষ দারুণভাবে নেবে, পছন্দ করবে। তো এই জিনিসটা তিনি বলেছেন এবং তিনি অনেকটা উচ্ছ্বসিত যে শাকিব খানের ছবিতে তিনি দ্বিতীয়বারে কার মতো কাজ করতে পারছেন বলে। তো এটা থেকে বোঝা যাচ্ছে নুসরাত জাহান তিনি কিন্তু প্রচণ্ড এক্সাইটেড যে শাকিব খানের বরবাদ ছবিতে তিনি যুক্ত হয়েছেন, এটা তিনি কনফার্ম করেছেন এবং পাশাপাশি তিনি খুবই এক্সাইটেড, তার কারণ তিনি শাকিব খানের ছবিতে আইটেম সঙ্গে থাকতে চলেছেন। এবার এর আগে একটা আইটেম সঙ্গে দেখেছি মিমি চক্রবর্তী দুষ্টু কোকিল গানে কি করেছে এবং সেই দুষ্টু কোকিল গানটা এতটা ভাইরাল। তো দেখা যাক সেই দুষ্টু কোকিলের ভাইরাল সে সংটাকে কি রেকর্ডটাকে কি ভাঙতে পারে বরবাদ ছবির এই নুসরাত জাহানের আইটেম সংটা। তো দেখা যাক, সেটা তো সময় বলবে। তবে এটুকু বলতে পারি যে নুসরাত জাহান এবং শাকিব খান, যেহেতু নুসরাত জাহান এতটা কনফিডেন্সের সাথে বিষয়টা বলছে, তো আশা করাই যায় যে এই গানটাও ভালো কিছু একটা হতে চলেছে এবং শাকিব খানের যে সমস্ত গানগুলো বক্স অফিসে মানে সব মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়েছে, আশা করি এই গানটাও সেরকম একটা কিছু হবে এবং এই গানটা একটা বরবাদ ছবির ক্ষেত্রে একটা অন্যরকম হাইট ক্রিয়েট করতে পারবে। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিয়ে দিও। আর নুসরাত জাহান এবং শাকিব খান এই জুটিটাকে দ্বিতীয়বারের মতো দেখতে পেয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।